তো? আচ্ছা, আমি যখন বাঁশি দিব তখন সামনে এসে তো মারবে বলটাকে, ঠিক আছে? একবার নিশান করে মারতে হবে, বালতি নিতে হবে, ঠিক আছে? বালতি নিতে হবে এবার। হ্যাঁ শুরু, দেখা যাক দেখা যাক। ও ও বাঁশি দিব, তখন আপনি চোট করে যেভাবে মারলে ওইভাবেই সেভাবে মারবে, ওকে? ঠিক আছে, রেডি? হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। ও আপনি আপনি মনে হয় ব্যাগের আপনি মনে হয় যে ব্যাগের পিলার ছিলেন, ওই জন্য আপনার বল ওপর দিকে চলে গেছে, ঠিক আছে? এরপর বাঁশি দিব তখন মারবে, ওকে? হ্যাঁ শুরু করো, মারো, দেখা যাক। ও বললাম আমি নিশান করতে, তাহলে রেডি তো? বুঝতে পারছি কিভাবে খেলতে হবে, মারতে হবে কিভাবে? হ্যাঁ শুরু করো, দেখা যাক দেখা যাক, সুন্দর, দেখা একটু যেন মিস করলো। আমাদের শাসপুরের মানুষ কোনো ফুটবল খেলেন না, বুঝতে পারছি আমি। আচ্ছা ঠিক আছে মাসি, আমি বাঁশি দিব। হ্যাঁ মাসি মারেন, দেখা যাক দেখা যাক, সুন্দর। ও মাসি একটুকুর জন্য, মাসির জন্য মাসির জন্য মাসি একটুকুর জন্য পারেনি, দেখা যাক। এরপরে কে হয় দিতে হবে, আপনি নিশান করে নেন একেবারে। হ্যাঁ শুরু, মারেন, দেখা যাক দেখা যাক। ও মিস করলেন আপনি একটুকুর জন্য। আপনি সামনে আসেন, রেডি তো? রেডি, ওকে? হ্যাঁ শুরু করেন, মারেন। এ ও মিস করেছেন। হ্যাঁ শুরু করেন, মারেন। এই হ্যাঁ মারেন, শুরু করেন। ও মাসি মিস করেছে, সামনে আসেন, ওকে রেডি রেডি, মারেন মারে। ও কি করলেন মাসি, পারলেন না। আচ্ছা ওকে, দেখা যাক দেখা যাক। ও মিস করেছে মাসি, সুন্দর। হম দেখা যাক দেখা যাক, সুন্দর পড়ে গেছে। সে একটা বালতি জুতো দিয়েছে আমাদের কাছ থেকে, সুন্দর হয়েছে, ভালো হয়েছে। একটা বালতি আছে, এই নেন। অনেকেই বালতি পেয়ে গেছে, অলরেডি তিনজন বালতি পেয়েছে, আপনাকে চারজন হবে। দেখা যাক আপনি চারজন হতে পারেন কিনা। ওকে রেডি তো? রেডি তো আপনি? রেডি? আচ্ছা ওকে, হ্যাঁ রেডি, মারেন। দেখা যাক দেখা যাক দেখা যাক। ও মিস করলেন, মিস করলেন। ওকে রেডি, দেখা যাক দেখা যাক দেখা যাক। ও একটু জন্য মিস হয়ে গেছে, সামান্যর জন্য হয়ে গেছিল।